অ্যাকচুয়ালি ত্রিপুরা সরকারের যে নেশামুক্তি অভিযান আছে, সেটার অঙ্গ হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে যে আমাদের পুলিশ যে অ্যাক্টিভিটি চলছে, তো ওটা একটা পার্ট হিসেবে আমরা কালকে এটা একটা রুটিন চেকিংয়ের সময় আমরা এই বিশাল কনসাইনমেন্ট আমরা ডিটেন করতে পারি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো স্যাক আছে পেছনে। তো আমবাসা পুলিশ এবং ধলাই পুলিশের যে অফিসাররা আছেন, ওসিপিএস, এসডিপিও আমবাসা, বাকি অন্যান্য অফিসার, ফরেস্টের লোক, ওরা উইটনেস হিসেবে এসেছেন এখানে। তো আমরা এই কনসাইনমেন্টের সঙ্গে দুজনকে অ্যারেস্ট করেছি, আপাতত ডিটেন করা হয়েছে, বাদ বাকি প্রসিডিউর শুরু হবে। এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও আছেন, ওনার প্রেজেন্সে আমরা সবগুলো আনলোডিং করলাম এখন মালগুলো। তো এখন মোটামুটি স্যাক দেখা গেছে, অ্যারাউন্ড ওয়ান নাইনটি স্যাক পাওয়া গেছে, যেখানের মধ্যে দেখলাম যে এসকাফ কন্ট্রাব্যান্ড আছে, বাকি বক্সগুলো এখন দেখা হয়নি, এগুলো প্রত্যেকটা দেখা হবে, ব্যাচ নাম্বার অনেক বেশি। তো এই আমরা বাকি ইনভেস্টিগেশন এখন শুরু হবে, যে অনেকগুলো প্রসিডিউরাল থাকে।
টোটাল কত বোতল এবং বাজার
টোটাল কত
মার্ক মার্ক
মূল্য?
বোতল অ্যাকচুয়ালি কাউন্ট করা পসিবল না, এখন ওয়ান নাইনটির মতো, অ্যারাউন্ড ওয়ান নাইনটি স্যাক্স আমরা যা দেখতে পেলাম, আর সঙ্গে অনেকগুলো পেঁয়াজের বস্তা আছে, এগুলোকে হ্যাঁ সেগুলোতে আমরা সেপারেট করেছি এখন অবধি।
গোনা হয় না। বাজার মূল্য প্রায়।
তো বাদ বাকি প্রসিডিওর যেগুলো আছে এগুলো আমরা করবো আর কি।
স্যার, বাজেয়াপ্ত মালের বাজার মূল্য কত আনুমানিক?
এখানে দেখা যাচ্ছে একটার দাম দুশো এগারোটা বিশ পয়সা করে, তো বাজারে কত বিক্রি হয় তো এখন বলা যাচ্ছে না।
স্যার, একটা
এটা খুলে দেখা হয়েছে র্যান্ডমলি চেক, থ্রি হান্ড্রেড পাওয়া গেছে, থ্রি হান্ড্রেড। তো ওটা হিসাব করলে নর্মালি দেখা যায় ওয়ান ক্রোর প্লাস, নর্মালি যে বডি প্রাইস হিসেবে ওয়ান ক্রোর প্লাস।
গাড়িটা কোথা থেকে আসছিল, কোথায় যাচ্ছিল, এরকম কোনো ইনফরমেশন?
গাড়িটা তো এটা ইউপি এমপি থেকে, এটা অনেক দূর গুয়াহাটি শিলং হয়ে এসছে। এটা এটা
স্যার, গাড়ির নাম্বারটা স্যার?
গাড়ির নাম্বারটা এখন থাক, ইনভেস্টিগেশনের পারপাস এটা মানে ডিসক্লোজ না করলে ভালো আর কি। Thank you.